Welcome back to my channel. আজকে সকালবেলা আমরা ঘুমের থেকে উঠেছি 8টার সময়। 8টার সময় ঘুমের থেকে উঠে চাটা খেয়ে চা খেলাম, তারপর বিস্কুট খেলাম, তারপর ওই ও একটু গরম ভাত করেছিল, ঘি আলু ভাতে দিয়ে সকালবেলা খেয়ে খেয়ে দিয়ে নিলাম। সেগুলো আর ব্লগের মধ্যে দেওয়া হয়নি। তো এখন আমি একটুখানি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে এই যে একটু পনির নিয়ে এসেছি। আমার গিন্নি আজকে বলছে একটু পনির খাবে, তো তার জন্যে পনির আর ফ্রাইড রাইস নিরামিষ খাবে, তো তার জন্যে বাজার থেকে একটু পনির নিয়ে আসলাম। আর ও দেখো, আমার ওয়াইফ এখন এই যে কাটতে ব্যস্ত রয়েছে। ঠিক আছে, পিসগুলো বড় বড় হচ্ছে না তো?
ঠিক আছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ফ্রাইড রাইস করবে, তার জন্য দেখো গাজর, ক্যাপসিকাম, এই যে ও এখন রান্না করবে, আমরা এখানে রান্না করি। ঠিক আছে, তুমি কাটো, পরে দেখাবো বন্ধুদের।
গাইস, আমি আজ রান্না করছি আজকে কি, এদিকে ভাত বসিয়েছি, আর এই যে ক্যাপসিকাম গাজর ভাজছি, রাইস করব তাই
আর সঙ্গে আলুর দম হবে,
সঙ্গে আলুর দম করব আর মশলা পনির করব, তোমরা দেখতে থাকো।
ও কড়াই দিতে দিচ্ছে।
আমার বর ফ্যান উপর দিচ্ছে।
আমার গিন্নি ওদিকে রান্না করছে, মানে রান্না গিন্নির একটু উপকার করে দিচ্ছি আমি আর কি, হেল্প করে দিচ্ছি।
আমার বউ একটু সহযোগিতা করছি, উপকার করছি, হেল্প করছি, অসুবিধা হবে, তার জন্য কি আর করা যাবে।
আমি ভাতটা উপর দিচ্ছি, ওদিকে তরকারিটা রান্না করছে। তো আমি ওর ভাতটা একটু উপর দিয়ে দিচ্ছি, কি আর করা যাবে, গিন্নি একা হাতে সব কাজ করতে পারছে না, মানে রান্না করা, এদিকে আবার ভাত উপর দেওয়া, একা একা সামলাতে পারছে না, তার জন্যে আমি একটু ওর হেল্প করে দিচ্ছি।
ও একা হাতে অনেক কিছু রান্না করবে, পনির রাঁধবে, তারপর আলুর দম হবে, ফ্রাইড রাইস করবে, আমি এই ভাতটা দিয়ে দিচ্ছি। এদিকে কড়াতে হচ্ছে গাজর ক্যাপসিকাম ভাজা হচ্ছে।
কি আর করা যাবে, আজকে ছুটির দিন বলতে আজকে
এ দেখো আজকে ডিম নিয়ে আসা হয়নি, বড় ডিম।
বুধবার, তো বুধবারে আমার বাজার থাকে না, তো আমি বাজারে যাইনি, তাই একটু।
হ্যাঁ, মশলা পনিরের গ্রেভিটা কি সুন্দর লাগছে।
আমার চান্দান হয়ে গেছে। আমি এখন আমার গিন্নি রান্না করছে, রান্না করতে আর একটুখানি বাকি রয়েছে। ও বললো তুমি চান্দান করে, আমি বাথরুম থেকে চান্দান করে নিলাম। চান্দান করে এই ঠাকুরের পুজো দিতে যাচ্ছি। তো একটুখানি রান্না বাকি রয়েছে, ওই রান্নাটা করে ও তারপরে হচ্ছে চান করে নেবে, তারপর একসঙ্গে দুজন খাবো। ঠিক আছে বন্ধুরা।
বুঝেছো? দেখো বন্ধুরা, এটা আমাদের ঠাকুর ঘর। কিরকম করে দেয় আমি তো জানি না, বলো।
দাও ঠাকুরের থালা গ্লাস দাও।
দিয়ে
গোপাল ঠাকুরকে মিশ্রি আর নকুনদানা দেবা, আর একটা থালায় জগন্নাথের চিড়ে আর নকুনদানা, আর বাদ বাকিগুলো সব নকুনদানা দাও। সব থালা গ্লাসে তুলসী পাতা দেবা।
দেখো আলুর দমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর কিন্তু খুব ভালো রাঁধে। তো গাইজ আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু এই মাঠের দিকে এসেছি, আমার বাড়ির পাশে এটা মাঠ। তো তোমরা তো জানো এই যে এখানে সর্ষে গাছ, তারপরে ওই পাশে পটল ক্ষেত রয়েছে। আর এই হচ্ছে বন্ধুরা দেখো সেই ফুলটা। তো আমি এইবার এই তোমাদের দেখাই, এই রোদ্দুরের দিকে যাব, গিয়ে একটু বসবো খাওয়া দাওয়ার পর। এখন শীতকাল তো, রোদ্দুরে বসতে বেশ ভালোই লাগবে। আর এখানে দেখো বন্ধুরা সব ধান নাড়া রয়েছে। দেখো বন্ধুরা আমাদের বাড়ির পাশে এর আমার একটা ভাই টুকাই, ও ধান চালের ব্যবসা করে, ওই ধান নেড়ে রেখেছে। একটু পরেই রোদ কমে গেলে গুটিয়ে দেবে। এটা হচ্ছে আমার একটা ভাইয়ের ছেলে, এর নাম হচ্ছে ঋষভ। ঋষভ, এই তুমি একটু ভিডিও কিছু বলো লোকে সবার সঙ্গে, বলো হ্যালো গাইস, বলো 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 হ্যালো গাইস, আমাদের ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, এইসব বলো। তুমি করবা ব্লগ করবা? এটা আমার আর একটা ভাই, কাকার ছেলে। তুমি একটু হাই করে দাও সবাইকে, বলো হাই। ও লজ্জা পাচ্ছে। তোমাদের এখানে র্যাকেট খেলা হবে, রাত্রে দেখাবো। আমাদের ওই পাশের মাঠটায় রাত্রেবেলা ক্রিকেট খেলা হয়। আর এখানে এই যে বাচ্চারা, এরা সব র্যাকেট খেলা করবে বলে এখন এই তার ডুম লাগাচ্ছে, মানে ফিটিং করছে আর কি, রাত্রে নাইটে খেলা করবে।
আর ওই আসছে আমাদের ভোলা ভাই, ভোলা ভাই চ্যান করে গা মুছতে মুছতে এদিকে চলে আসছে। দেখো বন্ধুরা, এটা আমার আর একটা ক্যামেরাম্যান, এ হচ্ছে র্যাকেট খেলা করবে। এখানে র্যাকেট খেলা করবে বলে এই যে দেখো বন্ধুরা, এখানে লাইট খাটিয়েছে, এই যে লাইট একটা, তারপরে আরও দেখাচ্ছি, আর দেখাচ্ছি, ও তারপরে এই পাশে দেখো তার দিয়ে পুরো এটি এই জায়গাটাই র্যাকেট খেলা করবে। কোট কেটেছে আবার, এই যে এখন মিস্ত্রিগিরি করছে দেখো তার ডুম নিয়ে। কই দেখি ডুমটা দেখি, এই দেখো বন্ধুরা হোল্ডারটা নিয়ে। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 6টা। আমরা চা বিস্কুট নিয়ে বসে গেছি চা খেতে। আমার গিন্নি করেনি চা, আমি ঘুম থেকে উঠে আমি নিজে চা করে নিলাম। ও বলছে আজকে চাটা তুমি বানাও। তো এখন সন্ধ্যেবেলা চা খাওয়া হচ্ছে। আমি বড় গ্লাসে নিয়েছি, মানে অনেক বেশি চা খাই তো, এক কাপ খাই না, তার বেশি খাই, ওই জন্য গ্লাসে। আরও একটা বাচ্চা কাপে, মানে ছোট্ট কাপে। একটু পরে খেলার মাঠের দিকে যাব। তারপর এখানে বাচ্চারা র্যাকেট খেলার কোর্ট কেটেছে, র্যাকেট খেলবে ওরা। তোমাদের দেখাচ্ছিলাম একটু আগে যে লাইট খাটাচ্ছে, ওখানে একটু যাব। তার পাশে মাঠে ক্রিকেট খেলার হচ্ছে, ওখানে একটু যাব। ঠিক আছে গাইজ, তাহলে পরে দেখা হচ্ছে। এখন বাজে রাত 10টা 15। তো এখানে লোকজন অনেক কমে গেছে। ওখান থেকে বাড়ির থেকে গিন্নি ফোন করেছে যে বাড়ি চলে এসো, রাতের খাবার খেতে হবে। তো এখন চলে যাব। দেখো মাঠে অল্প কজন রয়েছে। তো চলে যাচ্ছি বাড়ি, টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইজ, তো এখন বাজে রাত 8টা, 8:30 মতো বাজে। এখন আমরা এসেছি আমাদের খেলার মাঠে, এখানে পাশেই। দেখো বন্ধুরা, সব ক্রিকেট খেলা হচ্ছে এখানে। এখানে ক্রিকেট খেলা হচ্ছে, প্রত্যেকদিন ক্রিকেট খেলা হয়।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি খেলার মাঠ থেকে। অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কালকে সকালে আমার আবার বাজার রয়েছে। এই আমার গিন্নি, ও রাতের খাবার খাচ্ছে,
বন্ধ করো।
ঘরের মধ্যে বসে বসেই খেয়ে নিচ্ছে। ও আর রান্নাঘরের মধ্যে যায়নি, বলছে ঠান্ডায় এখন বাইরে যাব না, মানে রান্নাঘরে যাব না, আমি ঘরের মধ্যে বসে বসেই খেয়ে নিই। তো ও খাচ্ছে। আমি রাত্রে দুটো রুটি খাবো, আজকে আর ভাত খাবো না। ঠান্ডার সময় এখন রাত্রে রুটি খাওয়াই। ও সন্ধ্যাবেলা রুটি বানিয়ে রেখেছিল, তো রুটি খাবো। ও ভাত খাচ্ছে, আমি ভাত খাবো না, আমি একটু পরে খাবো, খেয়ে দুটো রুটি খেয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি দীর্ঘ করলাম না, অনেক বড় হয়ে গেছে। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। আর আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তোমরা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো thank you, tata.